আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রধান সমন্বয়ক আসিফ মাহমুদ কিন্তু হ্যাঁ আছে আছে, উনি চলে এসেছেন। হুজুর, আপনারা দেখতে পাচ্ছেন সবার সাথে কিন্তু দেখা করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি কিছু করে না, আমি ওই যে শহীদ পরিবারের সাথে ওয়ান টু ওয়ান কথা বলতে চাইছি, ছাত্রশিক্ষা পরিবার, এই জন্য অনেক সময় লেগে গেছে।
ভাই আসলে ইয়া হচ্ছে যে আমাদের দাউদকান্দি সমন্বয় কি একবারে সম্মুখ দিকটা না, ওয়েবসাইটে সেখানে গিয়াও আছে।
আমাদের এখানে এই যে
আমার পুরো শরীরে বিটাইছে। ওরা হচ্ছে সম্মুখ ছিল ভাইয়া, আন্দোলন করছে।
আমি তো কবর জিয়ারত করতে চেয়েছিলাম, কিন্তু সময় স্বল্প হয়ে গেল আর কি, এই জন্য ঢাকা ফিরতে হবে। আবার কালকে শ্রম পরিস্থিতি খুব খারাপ, কালকে আমার হচ্ছে সকাল সকাল মিটিং করতে হবে আর কি, আর শ্রমিক আন্দোলন নিয়ে আর কি।
দেন আমি সামনে নিয়ে ধরি।
আর শুনলাম সকালে কাবিরুল আসছিল এখানে, আর তাহলে আজকে না করি পরে কোনোদিন আমি অবশ্যই কবর জিয়ারত করতে যাবো।
জি
শহীদ পরিবারের সাথে বসছি, এমনিতে ওই সভা করলে তো সবার কথা শোনা যায় না, এই জন্য সবার সাথে ওয়ান টু ওয়ান ইন্টারাকশন করতে হ্যাঁ প্রায় 3 ঘন্টার মতো ওনাদেরকে সময় দিচ্ছি আর কি, এটা জরুরি ছিল।
জি
ঠিক আছে তাহলে হ্যাঁ ছবি তুলেন সবাই একসাথে দাঁড়ায় যান, একসাথে দাঁড়ায় হ্যাঁ তাহলে চলেন, চলেন।
ভাই, আমরা একটা ছবি তুলব, ভাই এখানে লাইট আছে ভাই, এখানে লাইট আছে, লাইট।
না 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 না,
দর্শক দেখতে পাচ্ছেন যে প্রধান সমন্বয়ক উনি কিন্তু এসে এখানেই দাঁড়ান, একটু এদিকে দাঁড়ান। হ্যাঁ
সবাই লাইন ধরে দাঁড়াই, আর সবাই আমি ছবি তুলে দিচ্ছি।
ভাই ভাই আপনি আসেন ভাই, ভাই
ভাই আপনি যান, আপনি যান, আমি তুলে দিচ্ছি, আমি তুলে দিচ্ছি।
আপনি ছবি তুলতে হবে না।
এই চাই ফোনটা কই দাও, ফোনটা কই? আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রধান উপদেষ্টা যে সমন্বয়ক আছেন উনি কিন্তু আজকে দাউদকান্দি উপজেলা ছাত্র সমাজের সাথে কিন্তু সবাই ছবি তুলছেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আজকে কুমিল্লার সন্তান কিন্তু কুমিল্লা মাটিতে পাড়া দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সবার সাথে ছবি তুলে কিন্তু এখন এই মুহূর্তে রওনা দিচ্ছেন, চলে যাবেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দাউদকান্দি উপজেলা ছাত্র জনতা কিন্তু খুবই আনন্দ করছেন এবং উল্লাস করছেন। তারা আজকে যারা যেই প্রধান সমন্বয়ক আছেন কেন্দ্রীয় পর্যায়ে আসিফ মাহমুদের সাথে কিন্তু দেখা করে তারা খুবই আনন্দ করছেন। তো আমরা যে দাউদকান্দি উপজেলা ছাত্র সমাজ সমন্বয়ক আছেন তার সাথে কথা বলবো। এই যে আজকে আপনাদের সমন্বয়কদের সাথে কেন্দ্রীয় পর্যায়ে যারা আছেন তাদের সাথে দেখা হলো, কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাথে আসিফ ভাই মাত্র দেখা করে গেলেন। আমরা সত্যি খুব আনন্দিত যে আসিফ ভাই বর্তমান সরকারের উপদেষ্টা, উনি ক্রীড়া এবং শ্রম উপদেষ্টা। আমরা সত্যি খুব আনন্দিত, উনি আমাদের সাথে দেখা করে গেছেন এবং আমাদের সাথে কথা বলে গেছেন। আমরা সত্যি খুব আনন্দিত। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা আরেকজনের সাথে কথা বলবো।
আসলে এটা মুখে বলার মতো না, আসলে এরকম আমাদের এত খুশির কখনো হয় নাই যে একজন ক্রীড়ামন্ত্রী, ক্রীড়া উপদেষ্টা আমাদের সাথে দেখা করবে, এরকম কখনোই হয় নাই। সাধারণত একজন এমপির সাথে দেখা করতে আমাদের কত লাঞ্ছনা, কত কিছু হইতে হইছে একটা সাইনের জন্য, একটা এমপির বা একটা চেয়ারম্যানেরই। কিন্তু আজকে আমরা একটা কেন্দ্রীয় নেতাকে আমরা দেখে ফেললাম, উনি আমাদেরকে বুকে নিল, আমাদেরকে মালা পরায় গেল। মানে এই জিনিসটা একদম বাবার মতো না একদম।
সকাল থেকেই ওয়েট করতেছে, আমাদেরকে বলা হয়েছিল তো একটু তাড়াতাড়ি বা জ্যামের কারণে যাওয়াটা ইম্পর্টেন্ট ছিল, তার কারণে একটু তাড়াতাড়ি চলে গেছে। তো আমাদের যেহেতু কথা দিছে, আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করতে হবে, ভাই তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তো হ্যারি সিনিয়র ভাই, তো পরে কথাবার্তা হইলো। তো এখন যাওয়ার পথে বলছে, মানে ওয়াদা রাখছে আর কি, যাওয়ার পথে দেখা হয়ে গেছে আমাদের সাথে।
আলহামদুলিল্লাহ, আমাদের খুব ভালো লাগলো যে আমাদেরকে তিনি আজকে যাওয়ার আগেই কথা দিয়েছিলেন যে আমাদের সাথে যাওয়ার সময় সাক্ষাৎ করে যাবেন, তিনি তার কথা রক্ষা করেছেন, এতে আমরা খুবই আনন্দিত।